করে আর কতদিন ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। জিকির করব, একসাথে আমরা আল্লাহ বলে ডাক দিব, জমিন থেকে যেন আল্লাহর শব্দটুকু আর আল্লাহ, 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 আল্লাহ। কর দাওয়ান আল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, জবান খুলে আল্লাহ। আমার কেবলা জাওয়ান দয়া করে চরণ কর দাওয়ান দয়াল বাবা জাওয়ান দয়া করে চরণ কর দাওয়ান আল্লাহ, আল্লাহ। যেই মাটিতে চলে শুধু নূর নবীজির গুণগান। আল্লাহ। মুর্শিদ কেবলার আগমনে, মুর্শিদ কেবলার আগমনে ধন্য হইল জাকেরান দয়া। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দয়াল বাবা জাওয়ান দয়াল ওলি ঘুমে আছেন শাহজাদপুরের জমিনে। ফায়েজ দিয়া গেল গোবিন্দপুর দরবারে, সেই ফায়েজ ধন্য সবাই, সেই ফায়েজ। দয়া করে চরণ কর দাওয়ান আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জাগায় কতখানে গিয়েছি, তোমার মতো এমন মুর্শিদ আর না কোথাও। জাগায় কতখানে গিয়েছি, তোমার মতো এমন মুর্শিদ আর না বলে রাইখো যত জাকেরান দয়া করে চরণ কর দাওয়ান দয়াল বাবা মুর্শিদ চান দয়া করে চরণ কর দাওয়ান আল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ। জবান খুলে একসাথে আল্লাহ, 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 আমার মুর্শিদ কি জানে না আমি তারে কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, একটা আওয়াজ দিয়ে বলবে, খারাপ লাগছে। বন্ধুরে, ওই মুমিনের কলবে, ওই জাকিরের দিলের মধ্যে আমার আল্লাহর জিকির ভালো লাগবে, যেই দিলের মধ্যে মুর্শিদ কেবলার কি লাগছে, আঙ্গুল মোবারক স্পর্শ করেছে। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদ ছাড়া নবী পাওয়া যাবে না, মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। এই কথা বলেন ঠিক কিনা? করেন। আপনারা অনেকে বলবেন সুন্নি আলেম যারা, তারা শুধু নবী নবী করে, তারা শুধু সুন্নি আলেমেরা নবীর প্রেমের ওয়াজ করে, আর কোন ওয়াজ জানে না। না বাবাজি, সুন্নি আলেম সব ওয়াজ জানে। দেখছি নবী ছাড়া আপন কেউ না। কথা বলেন ঠিক কিনা? আমি বলবেন না, আপনি বলবেন হুজুর মা আমার আপন, আপনি বলবেন হুজুর আমার আব্বা আমার আপন, আপনি বলবেন আমার স্ত্রী আমার আপন, আপনি বলবেন।